10-15 দিন হলো আমরা ডিজাইনটা পেয়েছি, এর মধ্যে হিউজ একটা কোয়ান্টিটি সেল হয়ে গেছে, এত সুন্দর। এবং এটা ওয়াশরুমে বেসিনে ইনস্টল করার পর বা বেলকনিতে ইনস্টল করার পর লুকটাই চেঞ্জ করে দিবে, এত চমৎকার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন আমরা ওয়াশরুমের জন্য অনেক সেল করে থাকি, মোস্ট পপুলার একটা ডিজাইন।
জি জি,
এই এক পিসের দাম করো তাহলে 27-28 টাকা 29 টাকা পিস পড়ে।
আচ্ছা,
লো বাজেট that means খারাপ টাইলস না, এটা একটু ক্লিয়ার করে বলি।
না, আচ্ছা।
লো বাজেট বলতে বোঝাচ্ছি আমরা ছোট সাইজ।
আচ্ছা,
আপনি সাইজটা যত ছোট নেবেন প্রাইসটা তত কম, সাইজটা যত বড় নেবেন প্রাইসটা তত বেশি। এটা 38 টাকা স্কোয়ার ফিট, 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 এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটা 40 টাকা স্কোয়ার ফিট, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে।
জি, আচ্ছা আচ্ছা
এটা 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
আপনাদেরকে বিভিন্ন ভ্যারাইটি দিতে পারছি, 8-12 থেকে শুরু করে 10-16, 12-18, 12-20, 12-24 সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আমরা চলে আসছি আবারও সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আমাদের সাথে আছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বারো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি রাজীব ভাই, এবং আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো যে বাজেটের মধ্যে কোথায় গেলে একটু ভালো মানের টাইলস পাবেন, বাজেটের ভিতরে আপনি চাইলে আপনার বাজেট যেমনই হোক না কেন সেই ধরনের টাইলসগুলো কোথায় গেলে পাবেন। সো আমরা চলে আসছি, আবারও বলে দিচ্ছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর এর অ্যাড্রেসটা আমরা এমডি সাহেব রাজীব ভাইয়ের কাছ থেকে শুনে নিই। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতেই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানটা ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানি। ঠিকানাটা যদি একটু সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমরা প্রতিনিধি পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে, টেলিগ্রামে যে যেখানে অ্যাভেলেবেল আছেন, দেশের বিদেশে বিভিন্ন প্রান্তে যারা আছেন, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে ভিডিও কলে দেখিয়ে এবং ভিডিও করে কেনা বেচার জন্য যেভাবে সহজ করে দেখানো যায় সর্বোত্তম উপায় আমরা দেখানোর চেষ্টা করে থাকি ইনশাল্লাহ।
সো রাজীব ভাই, যেটা আসলে বলছিলাম যে আসলে বাড়ির কাজ ধরলে একটু বাজেট স্বল্পতা দেখা দেয় শেষের দিকে, অনেকে আছে আবার একটু কষ্ট করে একটা বাড়ি করছে, তাদের জন্য একটু বাজেটের ভিতর কিছু টাইলস তারা খুঁজে।
জি
সো যদি এই ধরনের কিছু টাইলস দেখাই দেন।
অবশ্যই ভাইয়া, আমরা আসলে আমাদের ক্রেতাবৃন্দর কথা চিন্তা করে একদম টপ নচ থেকে শুরু করে একদম low budget, low budget that means খারাপ টাইলস না, এটা একটু ক্লিয়ার করে বলি।
না, আচ্ছা
লো বাজেট বলতে বোঝাচ্ছি আমরা ছোট সাইজ।
আচ্ছা,
আপনি সাইজটা যত ছোট নেবেন প্রাইসটা তত কম, সাইজটা যত বড় নেবেন প্রাইসটা তত বেশি। সো লো বাজেটের মধ্যে আমাদের 8-12, বিশেষ করে wall tiles 8-12-র কিছু সেগমেন্ট আছে, কিছু ডিজাইন আছে আমাদের কাছে।
জি জি,
এগুলো আপনারা আমাদের কাছে একদম লোয়েস্ট প্রাইস যেটা 37 টাকা বা 37 টাকা স্কোয়ার ফিট থেকে 45 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
আচ্ছা,
তাহলে অনেকে কোশ্চেন করতে পারে, রাজীব ভাই তাহলে এটা যদি 40 টাকা স্কোয়ার ফিট হয়, এই এক পিসের দাম করো তাহলে 27-28 টাকা 29 টাকা পিস পড়ে।
হুম, আচ্ছা, তো অনেক কমে পড়ে যায়।
এটা নিয়ে অনেকে একটু কনফিউজড হয়ে যান, এই জন্য একটু ক্লিয়ার করে দিলাম। স্কোয়ার ফিট এটা আপনার 40 টাকা, বাট পিসে দেখা গেল 25-26 টাকা বা 27 টাকা পড়ে।
26 27 টাকা, মানে অনেক কম রেট পেয়ে যাচ্ছে।
সো আমাদের 8-12-র অনেকগুলো কালেকশন আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখা দিই। যে মির সিরামিকের এই সাদা টাইলসটা অনেক সুন্দর, 40 টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর করছে এটা, হ্যাঁ।
এই যে ব্লুটা আছে, হ্যাঁ, যেগুলো একটু পাঞ্চ ওগুলো একটু প্রাইস বেশি, যেগুলো প্লেন দেখতেছেন ওগুলো একটু প্রাইস কম।
আচ্ছা
যেমন এটা 38 টাকা স্কোয়ার ফিট, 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 এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটা 40 টাকা স্কোয়ার ফিট, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এরকম বিভিন্ন দামের আছে।
জি, আচ্ছা আচ্ছা
এটা 45 টাকা স্কোয়ার ফিট, এটা 42 টাকা স্কোয়ার ফিট, এটা 42, এরকম অসংখ্য ডিজাইন দিয়ে ভরপুর আজকের কালেকশনগুলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ
যে এটা দেখতে পাচ্ছেন, আমরা ওয়াশরুমের জন্য অনেক সেল করে থাকি, মোস্ট পপুলার একটা ডিজাইন, 40 টাকা স্কোয়ার ফিট এটা পেয়ে যাচ্ছেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 37 টাকা স্কোয়ার ফিটে।
37 টাকায়।
37 টাকা স্কোয়ার ফিট হলে একটা টাইলসের দাম 24-25 টাকার মতো পড়ে থাকে।
এটা তো সুন্দর অনেক, 24-25 টাকা আছে।
জি, রাস্টিক যারা নিতে চান 8-12 ওয়াল, যারা একটু গ্লসি রাস্টিক পছন্দ করেন তাদের জন্য এই ধরনের কিছু রাস্টিক রেখেছি, 40-42 টাকা 45 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি
আমাদের ডিবিএল এর 8-12-র কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, একটু দেখবেন কষ্ট করে।
জি জি,
হ্যাঁ, এগুলো আমরা অনেক চমৎকার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতে পারছি। দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান অনেকগুলো সুন্দর।
এগুলো সব অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো 45 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
ডিবিএল এর টাইলসগুলো সবসময় একটু টপ নচ থাকে।
উপরেগুলো তো সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, এত সুন্দর। এবং ইনস্টল করার পর আপনার কিচেন, আপনার ওয়াশরুমের ওয়ালটা, ফ্লোরটা একদম মানে চেঞ্জ হয়ে যাবে, এত আউটস্ট্যান্ডিং, এত চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট সাইজ যে এত সুন্দর হইতে পারে এটা বোঝা যায় না।
হ্যাঁ, এটা আসলে না দেখলে বোঝার উপায় নেই।
জি জি,
এর বাইরে 8-12-র পরের যে সাইজটা 10-16, যেটা আমরা অনেকে নিয়ে থাকি মিড রেঞ্জের মধ্যে, আপনার 50 থেকে 60 টাকা রেঞ্জের মধ্যে 10-16-র অনেকগুলো কালেকশন আমাদের আছে।
হুম হুম, আচ্ছা,
যারা 10-16 নিতে চান, চমৎকার চমৎকার কিছু কালেকশন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। সো 10-16 যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে নক দিবে, বলবেন যে ভাই আমাকে 10-16 কিছু ডিজাইন দেন, তো আমরা এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। এখন দেখা গেলো একজনে, এক বড় ভাই, এক ক্রেতা আমার, সে 10-16 নিবে, আমি তাকে দেখা গেলো 8-12 পাঠিয়ে দিলাম, তো আসলে পছন্দ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম জি জি,
সো যার যে সাইজটা লাগবে আমাদেরকে মেসেজ দিয়ে বললে, আমাদেরকে যদি শুরুতেই বলেন যে আমরা এই সাইজের ডিজাইনগুলো দেন, তাহলে আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন দিয়ে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। আর এর পাশাপাশি যারা এই যে গোল্ডেন কালেমা, গ্লাস কালেমা নিতে চান, এরকম 3D glass করা জরি থাকবে, এগুলো সব আছে আমাদের কাছে।
এগুলো সব অ্যাভেলেবেল আছে।
এই যে পাথর আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 10-16 পাথর বডি যারা নিতে চান এরকম 10-16 পাথর বডি দিতে পারছি।
আচ্ছা, পাথর বড়িটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাস্টিক যারা 10-16 নিতে চান, অসংখ্য রাস্টিক আমাদের কাছে 10-16 আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেকগুলো কালেকশন, এগুলো রেঞ্জ মোটামুটি 58 থেকে 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
আমাদের 10-16 রাস্টিকগুলো রেঞ্জ 58 থেকে 60 টাকার মধ্যেই। এর পরের যে সাইজটা 10-16 8-12, তারপরে 10-16, তারপরে যে সাইজটা মিড রেঞ্জের যে টাইলসটা 12-18 সাইজ আমরা বলি, এটা একদম নিউ কালেকশন আসছে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার কালার, হ্যাঁ এটা কিন্তু একদম নতুন নিউ আসছে আমাদের এখানে।
অনেক সুন্দর। হুম,
সো এটা আমরা দিতে পারছি 70 টাকা রেঞ্জে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু পাঁচ, যেগুলো পাঁচ ওগুলো একটু প্রাইস বেশি।
এই টাইলসটা মানে ফার্স্ট টাইম আসলো।
হ্যাঁ, এটা নতুন এসছে, দুইটা ডিজাইন নতুন এসছে, দুইটাই আমরা আপনাদেরকে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
এর বাইরে যারা একটু কমে নিতে চান, আরও কমে, যে আমাদের প্লেন সারফেসের এই ডিজাইনগুলো আছে 65 টাকা রেঞ্জে আমরা এগুলো দিয়ে দিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো মনে হয় ডাবল ডেকোর আছে না?
হ্যাঁ, ডাবল ডেকো চাইলে নিতে পারবেন।
বেশিরভাগই ডাবল ডেকোর আছে। হ্যাঁ,
এই যে এই ধরনের পাঞ্চ, হেভি পাঞ্চের পাথরের যে গোল্ড করা যে ডিজাইনগুলো, এগুলো 70 টাকা রেঞ্জে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এগুলো অনেকগুলো কালার, এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আছে, অসংখ্য কালার আছে।
সো 12-18-র অসংখ্য ডিজাইন আমাদের উইথ ম্যাচিং ফ্লোর, এবং প্রত্যেকের সাথে কিন্তু এই যে ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
হ্যাঁ, যেটাই নেন প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং ফ্লোর দিতে পারছি। এই যে কিচেন ম্যাচিং ফ্লোর সহ নিতে পারছেন।
ম্যাচিং ফ্লোর সহ।
ম্যাচিং ফ্লোরের, হ্যাঁ, ম্যাচিং ফ্লোরের প্রাইস 70 থেকে 75 টাকা।
এটা তো অনেক সেল হচ্ছে এই ডিজাইনটা।
আর এখানে দুইটা কিচেনের টাইলস দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের মোস্ট পপুলার।
আচ্ছা আচ্ছা, জি জি,
12-18-র মধ্যে এত চমৎকার টাইলস আসলে কল্পনাই করা যায় না।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই রেঞ্জের মধ্যে ডিজিটাল প্রিন্টের সেমি পাঞ্চের এই ডিজাইনগুলো অনেক চমৎকার। সো একটু আগে বলছিলাম যে 12-18 নতুন দুইটা ডিজাইন এসছে, এটা তার মধ্যে অন্যতম একটা, এবং প্রচুর পরিমাণে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম,
মাত্র 10-15 দিন হলো আমরা ডিজাইনটা পেয়েছি, এর মধ্যে হিউজ একটা কোয়ান্টিটি সেল হয়ে গেছে, এত সুন্দর। এবং এটা ওয়াশরুমে, হ্যাঁ, বেসিনে ইনস্টল করার পর বা বেলকনিতে ইনস্টল করার পর লুকটাই চেঞ্জ করে দেবে, এত চমৎকার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সো আমরা আপনাদেরকে বিভিন্ন ভ্যারাইটি দিতে পারছি, 8-12 থেকে শুরু করে 10-16, 12-18, 12-20, 12-24 সব পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে।
আচ্ছা,
বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে টপ নচ যা যা আছে সব পেয়ে যাচ্ছেন। সো ফ্লোরের জন্য অনেকে একটু বাজেট ফ্রেন্ডলি চান বা একটু কম দামে চান, তাদের জন্য আমাদের এই ধরনের কিছু ডিজাইন আছে। দেখতে পাচ্ছেন এক কালার, অনেকগুলো colour, blue, yellow, off white, green, তো ব্ল্যাক, এরকম পিঙ্ক, অনেক অসংখ্য ডিজাইন আমরা রেখেছি।
এগুলো কি হোমোজেনিয়াস?
হ্যাঁ, হোমোজিনিয়াস।
আচ্ছা,
এগুলোর প্রাইস রেঞ্জ 65 থেকে 70, 75, বিভিন্ন কালার, যেমন গ্রিনের একটু প্রাইস বেশি, ব্লুর প্রাইস বেশি, অফ হোয়াইটের প্রাইস কম।
হুম হুম,
সো এরকম হ্যাঁ অসংখ্য অসংখ্য ডিজাইন ভাই, 16-16-র হাজার হাজার ডিজাইন, আপনি কয়টা নেবেন?
এছাড়া তো এখানে অনেক প্রায় অনেকগুলো আছে, এখানে ডিজাইনের শেষ নাই। হুম,
মানে এগুলো আসলে এত ডিজাইন রাখারও জায়গা নাই, মানে 300-400 ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে ফ্লো, পুরো ফ্লোর জুড়ে যেটা একটু দেখাই বের করে, এই দেখতে পাচ্ছেন কত চমৎকার।
জি জি,
হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আমরা রেখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা 16-16 যারা নিতে চান আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
পাশাপাশি ম্যাট ফিনিশ 16-16 যারা নিতে চান, বিশেষ করে ওয়াশরুমের ফ্লোরের জন্য যারা নিতে চান, বেলকনির জন্য যারা একটু কম দামে নিতে চান, তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আছে 70 থেকে 80 টাকা রেঞ্জের মধ্যে দিতে পারছে।
পুরো শিকড় ডিজাইন। হুম হুম, এটা তো সুগার গ্লেজ।
হ্যাঁ, সুগার গ্লেস।
আচ্ছা
আর আমরা সবসময় ভালো ব্র্যান্ড দিয়ে দেওয়ার চেষ্টা করি, যার কারণে একটু প্রাইসটা বেশি। যেমন সিবিসি আপনি নিলে আমাদের কাছে কমে নিতে পারেন 65 টাকা, 70 টাকা।
আচ্ছা,
বাট মির সিরামিকের প্রোডাক্টটা অনেক গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল, এই জন্য একটু প্রাইস বেশি, 75 থেকে 80 টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
দেখেন কত ডিজাইন, হ্যাঁ, ফ্লোরে ফেলে রাখছি 100-র উপর ডিজাইন, ওই সাইডে 200-300 ডিজাইন আমরা জাস্ট বসায় রাখছি আর কি আপনাদের জন্য। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি 16-16।
হুম হুম,
এই যে ডিজাইনটা একমাত্র গতকালকে কোম্পানি স্যাম্পল দিয়ে গেছে, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন 75 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলসে।
এটা সুন্দর তো অনেক। আচ্ছা আচ্ছা,
এই ধরনের অসংখ্য ডিজাইন আপনারা আমাদের কাছে আসে পেয়ে যাবেন। পাশাপাশি তো প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম সিরিজের টাইলস আসে অ্যাভেলেবেল, এগুলো তো নিতেই পারছেন।
24 48, 12 24, 32 32 সব আছে, জি,
তো সবসময় সব আছে। সো সোনারগাঁও টাইলসে আসলে ইনশাল্লাহ সবই পাচ্ছেন। আমার প্রবাস
শুধু কি লাগবে একটু কমেন্টস ফোন দিয়ে জানাবেন।
আমাদেরকে জাস্ট একটু শুরুতে বলে দিলে হবে যে ভাই আমাকে এই টাইলসগুলোর কিছু কালেকশন দেখান।
জি।
হ্যাঁ, আমাদেরকে বলে দিলে একটু সহজে। দেখা গেলো আপনি 32 32 নেবেন, আমি 24 48 পাঠিয়ে দিয়েছি, বাট আপনি ওটার আপনার ওয়েস্ট অফ টাইম, আপনি যে সময়টা নষ্ট করে দেখবেন এটাই আপনার অযথা শুধু শুধু নষ্ট হলো। সো আমাদেরকে বলে দিলে আমরা আপনাকে সেভাবে প্রোডাক্টগুলো দেখাতে পারলাম, দিতে পারলাম, আপনার জন্য সহজ হলো, আমাদের জন্য ইজি হয়ে গেল। যাই হোক, আমি প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে সোনারগাঁও টাইলস এর কাছাকাছি এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আমাদের প্রবাসী ভাই বোনেরা আছেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবা, টেলিগ্রামে নক দিবেন। আপনাদের কী প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে ছবি পাঠিয়ে, ভিডিও কলে দেখিয়ে বা ভিডিও করে প্রোডাক্টের ছবি ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। প্রতিষ্ঠানে যারা আসতে চান আপনাদেরকে মোস্ট welcome করছি, আপনারা আসেন, দেখেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হবে। অনেক বড় প্রতিষ্ঠান, অনেক পুরনো প্রতিষ্ঠান, 1976 সালের সাইনবোর্ড এটা। হ্যাঁ, সো ঢাকার উত্তরায় এর থেকে পুরনো সাইনবোর্ড আর কারণ নেই। সোনারগাঁও টাইলস দীর্ঘ 4 যুগ আপনাদের সাথে আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট নিয়ে সামনে এগিয়ে যেতে চাই অনেক দূর। আমাদের জন্য সবাই দোয়া করবেন। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো টেক্সচার নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।